সামনে দমকল রুম আছে, অফিস আছে, পুরো মজদুর পাড়া পুরো মানে পুরো ছাইকাল হয়ে গেছে সবে, মানে তোমার আসলো এখানে গাড়ি, ওখানে গাড়ি কমসে কম তোমার আধ ঘন্টা পরে এসছে।
কতক্ষণ পর এসছে? কেউ আটকে নেই তো ভেতরে?
ভিতরে কেউ আটকে নেই, পুরো ক্লিয়ার আছে। এত সামনে দিয়ে সামনে আসতে এত সময়।
ক্ষোভ একটাই যে 100 মিটার দূরে দমকলের স্টেশন, এবং সেই স্টেশন থেকে 100 মিটার দূরে এখানে আসতে কিন্তু দমকলকে লাগলো আধ ঘন্টা থেকে 45 মিনিট, এমনই কিন্তু অভিযোগ এখানকার বাসিন্দারা। এবং তুমি দেখতে পাচ্ছ যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখছো কান্নায় ভেঙে পড়েছেন, কান্নায় ভেঙে পড়েছেন এখানকার বাসিন্দারা, কাঁদছেন রীতিমতো।
पाइप लेता, वो वाला पाइप आता था बुझ जाता, छोटा पाइप लेके अभी आ रहा, थोड़े दिन सब पूरा घर जल गया था।
आए दमकल का दोष है पूरा, अगर आ जाता पहले तो बच जाता, आधा बच जाता।
इतना जल एक तो पाइप आध घंटा পরে এসছে, পুরো পুড়ে গেছে।
एक तो से काम से होगा, एक तो से कुछ नहीं होगा।
অর্থাৎ তাদের প্রচন্ডভাবে তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের বক্তব্য যে প্রথমের দিকে আধ ঘন্টা পর যখন দমকল আসলো, তাদের কাছে কিন্তু বড় পাইপ ছিল না, এবং বড় পাইপ থাকলে কিন্তু এই এত ঝুপড়ি যে পুরো ছাই হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গেছে, সেটা কিন্তু বাঁচানো সম্ভব হতো। এবং দুটো মূলত অভিযোগ, প্রথম অভিযোগ 100 মিটার দূরে দমকলের স্টেশন, সেই 100 মিটার দূর থেকে ঠিক এই জায়গায় আসতে আধ ঘন্টা থেকে 45 মিনিট লাগলো। এবং দ্বিতীয় অভিযোগ,
প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের আরেক প্রতিনিধি ওই
দেখো এই মুহূর্তে যে আগুনটা লেগেছিল সেটা কিন্তু কিছুটা হলেও কমানোর চেষ্টা হচ্ছে এবং তারই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ হোস পাইপের জল যেমন দেখা যাচ্ছে, আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্য, আগুন নেভানোর জন্য স্থানীয়রা কিন্তু খালের জল থেকে কিন্তু তুলে দিচ্ছে যাতে আগুন নেভানো যায়। অর্থাৎ এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা কিন্তু দেখতে পাচ্ছ যে খাল থেকে জল তুলে আগুনে দিচ্ছে যাতে আগুন নেভানো যায় এবং আপ্রাণ চেষ্টা করছেন যাতে এই বাড়িগুলো কিছু হলেও বাঁচানো যায়। তবে দেখতে পাচ্ছ যে ঝুপড়িগুলো কিন্তু একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, কিছু করেই কিন্তু এগুলো একবারেই আগুনটাকে কিন্তু তখন কন্ট্রোলে করা যায়নি বলেই কিন্তু সব ভস্মীভূত এই মুহূর্তে। এবং তারই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে আমি দেখাতে বলবো মদনকে এই ছবিটা, যে খাল থেকে বালতিতে করে জল তুলে স্থানীয়রা হাত।
তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড এবং যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি যে একেবারে পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে ঝুপড়ি, সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি একেবারে সেখান থেকে যতটুকু দেখা যাচ্ছে চারিদিকে প্রচুর বহুতল এবং কিছুক্ষণ আগেও যেমনটা দেখতে পাচ্ছিলাম যে গোটা বহুতলগুলো পুরো কালো ধোঁয়ায় ঢেকে গেছে। এই মুহূর্তেও আপনারা কিন্তু একইভাবে দেখতে পাচ্ছেন যে বহুতলের সামনে ধোঁয়া উঠছে এবং ঝুপড়ি পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন। আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। প্রকাশ, স্থানীয় বাসিন্দারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন, বারে বারে আগুন লাগছে এবং ঝুপড়ি পুরোপুরি ভস্মীভূত হয়ে গিয়েছে।